করতে হবে, বিচার আমরা চাই। আর সেই সাথে আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা, জি।
মানুষের শান্তিটা বেশি দরকার।
আবার এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
জয় বাংলা।
জয় বাংলা। আপা, আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলায় রেখে দেয়।
জি, জি।
আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে, তাকে টাইনে এনে ঝুলায় গুলি করে মারে, পুলিশে পিটায় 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 মারা, এইরকম বীভৎস ঘটনা কে দেখছে? আর যতগুলি আমি দেখলাম, মনে হলো পুলিশ খুব গুলি করলে তো ছলা গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি, জি।
তাহলে আবার বোরকা পরে, ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে।
জি, জি।
এখানে আমি তো ব্যবহার করবো না বা আমার কেউ ব্যবহার করবে বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নত করার জন্য, তাই না?
জি, জি, জি।
কাজে আপনারা যেভাবে আছেন, আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন। এরকম অন্ধকার
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আপনাদের সাথে আছি।
জি। জি। আপনি হ্যাঁ, ঠিক আছে, দোয়া করেন আপা।
তো ভালো থাকেন। আর এই বর্ষায় বন্যাতে সবাই একটু সাবধানে থাকেন। এখন আর আগের মতো করবেন না।
না, জি, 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 আপা।
ঠিক আছে, সবাই আমার শুভেচ্ছা দিবেন।
ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা।
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।